করে তোমার পড়া যেখানে শেষ হবে, আয়াত সংখ্যা যত হবে তোমার জান্নাতের তালার সংখ্যা হবে তত। এটা আমার কথা না, বিশ্ব নবীর বাণী। বাদশা শাহজাহান বলে, পুলিশ দাও, আমি বিকালবেলা আসতেছি, দাও। বিকালবেলা এখনো বাদশা জাহাঙ্গীর মারা যায় নাই। মানুষ মুখের মধ্যে পানি দিচ্ছে, বাদশা শাহজাহান দৌড় দিয়ে আসলে, মাথার মধ্যে টুপি দিয়া জোয়ান মানুষ। আচ্ছা, বাবার ডান পাশে বসে বলতেছে, বাবা গো ভুল হয়ে গেছে, আসতে একটু লেট হয়ে গেল বাবা। যেদিন আপনি বলছেন তুই মাথার মধ্যে টুপি নিলি, তুই আমার অযোগ্য সন্তান। বাবা আমার বয়স পঁচিশ বছরের মানুষ, এই বয়সে কেউ মাদ্রাসায় যায় না। ও বাবা, আমি লোক লজ্জার ভয় করি নাই, আল্লাহর কোরআন অর্জন করার জন্য মাদ্রাসায় গোপনে ভর্তি হয়েছে গো বাবা। মাত্র ছয় মাসের মধ্যে তোমার বেটা শাহজাহান আজকে জীবনের সর্বশেষ সবকটা শোনায় দিস না, আমার একটু দেরি হয়ে গেল বাবা, ভুল বেয়াদবি মাফ করেন। বাবা খুশি হয়ে কবরে যান, খালি আমার মাথার মধ্যে নূরের টুপি উঠবে না গো বাবা, তামাম দুনিয়ার সব মানুষ যখন ল্যাংটা হয়ে দাঁড়ায় থাকবে, সেদিন আপনি জাহাঙ্গীর আর আমার মা এই দুইজনের মাথার মধ্যে নূরের টুপি পরাই দিবেন আমার আল্লাহ। হ্যাঁ মুসলমান বন্ধুগণ আমার, এই যে মাদ্রাসায় মেয়েরা লেখাপড়া করে, কোরআন শরীফ তো বড় করে কথা কন না ঠিক না ঠিক? এরা গান শিখে না, জ্ঞান শিখে না, এরা আল্লাহর কোরআন সুন্দর করে তেলাওয়াত করতে পারে। এখনো অনেক শিক্ষিত সন্তানরা মহিলা মাদ্রাসার মেয়েদেরকে কেন বিয়ে করতে চায়? আমার বাড়িতে মহিলা মাদ্রাসা আছে, রাত্রি যখন তিনটা বাজে শহরের মধ্যে আমার মাদ্রাসা বন্ধুরা আমার, আমি বিল্ডিং করার পর আমি বললাম বিল্ডিংটা ভাড়া দিয়ে দেই। আমার বড় মেয়ে বলে, না আব্বা, বিল্ডিং ভাড়া দিলে সেখানে গান বাদ্য টেলিভিশন চলবে, আমার একটা মহিলা মাদ্রাসা বানায় দেন। রাত যখন তিনটা বাজবে ছোট্ট ছোট্ট মেয়েরা উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করবে। ভাই আমি রাত তিনটার সময় যদি বাসায় যাই, আমি দেখি ছোট্ট ছোট্ট মেয়েরা উঠে উঠে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। গত বছর একটা মেয়ে মাত্র এগারো মাসে হাফেজ হয়েছে, ধরে কন মারহাবা। খালি পুরুষের মধ্যে মেধাবী ছাত্র ছাত্র নাই, নারীদের মধ্যে অনেক মেধাবী মেয়েরা আছে। এলেম শিক্ষা করা খালি পুরুষের জন্য ফরজ না, নারীর জন্য কিন্তু ফরজ। একটা মা যদি শিক্ষিত হয়, একটা মা যদি দিনদার হয়, ভালো করে মনে রাখবেন ওই বাড়ির মধ্যে অশান্তি ঢুকতে পারবে না। তার কারণ যত অশান্তি আসুক না কেন, দিন দানা কোরআন দানা মহিলা সেটাকে খাপ খাইয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। স্বামী যদি মেজাজি হয়, এমন ব্যবহার দেখাবে স্বামীর মনকে জয় করতে পারবে। ধরে কথা বল না ঠিক না বেঠে? বন্ধুরা আমার, ইচ্ছা ছিল আপনাদের সামনে এক ঘন্টাই কথা বলো, বেশি হয়ে গেল, কষ্ট দিলাম আপনাদের, মন খারাপ করছে। আচ্ছা, আপনারা আমার একটা প্রশ্নের জবাব দেন, আয়াতের তর্জমাটা একটু শোনায় দেই। আল্লাহ বলেন যে দুনিয়ার শাস্তি সংকীর্ণ জীবন, আর আখিরাতের শাস্তি কি? আখিরাতের শাস্তি ময়দানে মাশরে কোরআনের শত্রু যারা তারা যখন দাঁড়ায় যাবে, আমার ওদের চোখে কোনো শক্তি থাকবে না। তখন ওরা বলবে, ইয়া আল্লাহ, লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ দুনিয়ায় ষাট বছর সত্তর বছর বেঁচে আসছে, আমাদের তো চক্ষু দেখার শক্তি ছিল, এখন চোখ গেল কোন জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় যখন চোখ দিয়েছিলাম কোরআন দেখার জন্য, তোরা কোরআন দেখিস নাই, কোরআন মানিস নাই, কোরআনের বিধান তো মানিস নাই, কোরআনের বিধানের বিরোধিতা তোমরা করেছ। তুমি যখন কোরআন শরীফ ভুলে গেলা, তুমি যেমন দুনিয়ায় কোরআন ভুলে যা আমাকে ভুলে গেছো, আমি আল্লাহ আজকে তোমাদেরকে ভুলে গেলাম, তোমাদের খবর আমি আল্লাহ নিব না। এটা কোন হাদিস না, এটা সরাসরি কোরআন শরীফের আয়াত। ক্বালা কাযালিকা তাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। তুমি যেমন কোরআন ভুলে গেছিলে, কোরআনের গায়ের উপর ধুলা পড়ছিল তাও দেখো নাই। ভাই, কোরআনের খবর নেবেন তো আজকে, কথা দেন আমার কাছে, আগামীকাল খবর নেবেন কোরআন শরীফের গিলাফের উপর কতটুকু ময়লা পড়বে। আমি অনুরোধ করে পায়ে হাত দিয়ে বলে দিই, কোরআন নাযিলের মাস আসতেছে বারোই এই বারোই মার্চ, বারোই মার্চ থেকে হয়তো শুরু হবে মাহে রমজান। আল্লাহ, সবাই বলুন আল্লাহুম্মা, সবাই বলুন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। সবাই বলেন আল্লাহুম্মা আমিন, আবার বলেন আমিন, আবার বলেন আমিন। আমার সর্বশেষ কথা, কালকেই খোঁজ নেবেন যে আমার বাড়িতে কয়টা কোরআন শরীফ আছে, তার জুজদান আছে কিনা, জুজদান থাকলে ময়লা কিনা, ধুলা কি পরিমাণ পড়ছে, নিজের হাতে ভালো কাপড় দিয়ে ময়লাটা পরিষ্কার করবেন, উমু খাবেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ এক বছর কোরআন স্পর্শ করতে পারিনি। আপনার বিবাহিত স্ত্রীর যদি আপনি এক বছর তার কাছে না যান, খোঁজ খবর না রাখেন, ও বউ আপনার ভাত খাবে না। কথা কন না কেন? ভাত খাবে? বলবে তোর মতো স্বামীর আমার দরকার নাই। এই কোরআন আজকে কথা বলতে পারে না, সেদিন কোরআনের জিহ্বা দিবেন আল্লাহ, চক্ষু দেবেন, কোরআন নিজে সুরত ধারণ করে আল্লাহর আদালতে মামলা করবেন। কোরআন যদি মামলা করে আপনাকে আসামি বানায়, এক কদম লড়তে পারবে।
বন্ধুরা আমার, এই জন্য এই কোরআনের মাদ্রাসা মেয়েদেরকে দিবেন। আর প্রথম যে কাজটা করবেন, কালকে কোরআন শরীফটা পরিষ্কার করে নিয়ত করবেন যে রমজান মাসে আমি কোরআন পড়া কোনোদিনই বাদ দেব না। আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন রমজান মাসে বেশি বেশি কোরআন শরীফ পড়তে পারি। মুসলমান বন্ধুরা আমার, সবাই কোরআন শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ। আর যাদের কোরআন শরীফের জ্ঞান এখনো নাই, অক্ষর চেনেন না, পড়তে পারেন না, একটা মাসের কোর্স নেন, একজন আলেমকে ডেকে বলেন আপনাকে পাঁচ হাজার টাকা দিব, আপনি এক মাসে আমাকে কোরআন শরীফ পড়া শিখেন। পাঁচ হাজার টাকা দিলে হুজুর শিখাবে না? কথা কন না কেন? শিখাবে না? ওই ইংরেজি মাস্টার, নাচের মাস্টারকে দেবেন দশ হাজার টাকা মাস, আর মৌলবীকে নিয়ে দেবেন দুইশো টাকা। হুজুর কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ দিয়ে কি হয়? এখন বুঝে আসবে না কোরআন শরীফ দিয়ে কি হয়, কোরআন শরীফ দিয়ে কি হয়, চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে বোঝা যায়। আমরা কোরআন শরীফ পড়ি কখন? তাজা থাকতে কোরআন পড়ে না, যেই মরে যায়, মরা শুরু হয়েছে তখন হাফিজি মাদ্রাসার সংবাদ করে। হাফেজ কয়েকদিন আসে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখন মরা মানুষের কোরআন শোনা লাভ। এই কোরআন প্রয়োজন ছিল জীবন্ত মানুষের জীবন চলার জন্য। জোরে কথা বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। এই কোরআনের কোরআনের ভিতরে সব বিষয় আছে না নাই? জীবদ্দশায় কোরআন মানলে না, আর মরে গেছে গোসল করে খাটের মধ্যে শোয়া রাখা, খাট খেলা করে কোরআন শরীফ পড়বে না, এটা করা যাবে না। হ্যাঁ, আপনার বাবা মারা গেছে, আপনি গোপনে তেলাওয়াত করে বক্সায় দেন, অবশ্য সওয়াব যাবে, কিন্তু মরা মানুষের খাটনি থুইয়া কোরআন শরীফ শোনায় কোনো লাভ নাই। আবার অনেকেই কি করে, এই যখন গোসল করায় খুব সুন্দর করে পর্দা দেয়, মশারি টাঙায় পর্দা করে। আমি বললাম যে মশারি কেন? কয় যে মুসলমান নারী মারা গেছে পর্দা করতে হবে না? হ্যাঁ, আমিও তো জানি যে মরে গেল পর্দা, জীবিত থাকতে পর্দা, ও জীবন ভরা পেট বাই করে ঘুরছে, এখন পর্দা করে কি হবে? কথা কয় না এরা, জোরে কথা কন না, ঠিক না ভাই? ঠিক। ও যখন রাস্তায় নামছে পেটের কাপড় নাই, পিঠের কাপড় নাই, আধা লেংটা, বারো আনা লেংটা, আর চাইলে কাপড় পরে রাস্তাঘাটে যুবকদের ইমান নষ্ট করছে। এখন মুসুরি টাঙ্গা লাভ আছে? আমি অনুরোধ করবো, কোরআন জীবনে ধারণ করুন, ইনশাআল্লাহ ঠকা হবে না। যুবক ঠকা হবে না ইনশাআল্লাহ। কোরআন ধরবা, তোমার দাম আল্লাহ বাড়ায় দিবে। মুসলমান বন্ধুরা, আমার বাদশা জাহাঙ্গীরের মুখে আজকে হাসি, মরার সময় মুস্কি হাসি দিয়ে বলে, বাবা শাহজাহান রায়, তুই আমার কাছে আয়, আজ আমার চক্ষু শীতল হয়ে গেল। আল্লাহ যে চোখ দিয়েছিলেন কয় কারণে, তার একটা কারণ হলো এই চোখ দিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। বুড়া মা বাপ যদি বাড়িতে থাকে, এই চোখ দিয়ে মা বাবার চেহারার দিকে দয়ার নজর দিয়ে তাকাতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান ফরমায়, মা বাবার চেহারার দিকে দয়ার নজর দিয়ে একবার তাকাবা, তোমার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব লিখে দেবেন আল্লাহ।
কোরআনে কারীম নিয়ে অল্প কিছু কথা বললাম। বন্ধুরা, আমার এই মাদ্রাসা এখানে থাকুক, এটা আপনারা চান না? কারা কারা চান একটু হাত তুলে দেখান তো তিনি। হাত টান টান করে ধরেন। এ মাহফিল সাক্ষী, আল্লাহ এই হাতগুলাকে কবুল করুন। জোরে বলেন আমিন। বন্ধুগণ, হাত নামান। আমি জামালপুরে দেখে আসলাম সাড়ে পাঁচশো ছাত্র একটা মাদ্রাসায়, আর একটা মাদ্রাসায় দেখলাম সাড়ে পাঁচ সাড়ে সাতশো মহিলা ছাত্রী আর সাড়ে পাঁচশো পুরুষ ছাত্র। প্রতিটা ছাত্রীর অনাবাসিক বেতন এক থেকে দেড় হাজার টাকা, খালি আসবে পড়ে চলে যাবে দেড় হাজার টাকা দিয়ে। আর আমাদের উত্তরবঙ্গের মহিলা মাদ্রাসা করে কি চিন্তা, ছাত্রী নাই, কে নাই, কি যে ঝামেলা। সাড়ে পাঁচশো ছাত্রী যদি এক হাজার করে টাকা দেয় কত টাকা হয়? আমাদের উত্তরবঙ্গের প্রতিষ্ঠানগুলি খুব দুর্বল অবস্থায়। যাই হোক, তারপর আমি দোয়া করি আল্লাহ যেন, আর আপনাদেরকেও বলি, দিন শিক্ষা করে এতে কান্দুসি করবেন না, কৃপণতা করবেন না। হাজার হাজার টাকা খরচ করতেছি দুনিয়ার লাইনে, আর আখিরাতের লাইনে যা খরচ করবে এটাই তো থাকবে। কথা ঠিক না বাটি? হ্যাঁ ভাই, এক্ষুনি আমরা দোয়া করব, মাদ্রাসার জন্য দোয়া হবে। আমরাও দোয়া চাবো আল্লাহর কাছে, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহ আজকে মাফ করিয়ে দেন। আমিন বলতে ইচ্ছা করলেন? সরুন আল্লাহুম্মা আমিন। দোয়ার আগে দান করলে দোয়া কবুল হয়। আমি বলি না আপনাকে পঞ্চাশ হাজার টাকা এখানে দিতে হবে। একটা মাহফিলের আয়োজন ওনারা করেছেন, একটা ছোট্ট মাদ্রাসা। এই রমজান আসার পূর্বেই শাবান মাসে আমি আপনাদের সবার কাছে হাত পাতলাম দিনী প্রতিষ্ঠানের জন্য। যদি আপনার কাছে দশটা টাকাও থাকে, একশোটা টাকাও থাকে, একটু রুমালে দিয়ে যাবেন। এর ভিতরে রুমাল একটু ঘুরে দেওয়া তো বাবা, মাশাআল্লাহ। ভাই একটু নিয়ত করেন যে আল্লাহ আমার আব্বা আম্মা কবরে গেছে, এই দিনী প্রতিষ্ঠানের জন্য আমি পঞ্চাশটা টাকা দিলাম, একশোটা টাকা দিলাম, এই মাদ্রাসাকে তুমি কবুল করো। সবাই বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন আর আল্লাহর ওয়াস্তে এই নিয়ত দেন, আল্লাহ দিনী প্রতিষ্ঠানে আমি দিয়ে দিলাম। মহব্বত একটু কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা বলেন না, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। মুসলমান বন্ধুরা আমার একটু জরুরি কথা বলে দিই। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে রমজান যে আসতেছে ভাই, তিন জিনিস থেকে বিরত থাকার নাম হলো সাওম বা রোজা। কয় জিনিস কথা বলেন? খাওয়া, পান করা, বৈধ স্ত্রীর সাথে মেলামেশা করা, এই তিন কাজ থেকে নির্দিষ্ট টাইম সবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই তিন কাজ থেকে রোজার নিয়ত বিরত থাকার নাম হলো রোজা। আচ্ছা আপনারা বলুন তো, ভাত খাওয়া কি হারাম কাজ? রোজার বাইরে কি হারাম? হালাল। তাহলে তিনটাই হালাল কাজ, পানি খাওয়া হালাল, ভাত খাওয়া হালাল, বিবির সাথে মেলামেশা করা খালি হালাল না, অনেক ক্ষেত্রে ফরজ। ভাত খাওয়া অনেক ক্ষেত্রে ফরজ, যদি আপনি না খাইলে মরে যান তাহলে খাওয়া ফরজ। তো তিনটা কাজই ছিল হালাল, শুধু রোজার স্বার্থে আপনি তিনটা হালাল কাজ বর্জন করলেন। তাহলে রোজার জন্য যদি তিনটা হালাল ছেড়ে দিতে হয়।